আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। অনেক দিন পরে চলে আসলাম। তোমরা আমাকে মিস করছো? সবাইকে অনেক মিস করছি। মাম্মামের মজার মজার রান্না নিয়ে চলে আসলাম। নানু আর মাম্মাম কিছু রান্না করছে। কে কোথায় তুমি দেখছো কমেন্ট করে জানাবে। জানো গাইস, গরুর রান্নাটা অনেক মজা হয়েছে। কালারটা কি সুন্দর হয়েছে। গোশের আলু অনেক ভালো লাগে। তুর্কি, এটা হলো সুন্দর গ্রাম।
Seni karıdan
এখানে আমার মামা থাকে। কত বড় বড় পাহাড়, কি সুন্দর একটা জায়গা। আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানিও।
देख लिया तो भाग जा।
তোমার ভালো ভালো দেখো। এখানে একটা খরগোশ আছে।
Senin avradını.
কার কার পাহাড় দেখে ভালো লাগে? আমার তো অনেক ভালো লাগে, আর ঘুরতে অনেক ভালো লাগে।
वो देखो बैठा हुआ, वो देखो कैसा है।
কি কি ভালো লাগে গাইস? কি দেখো গাইস, ছোট্ট বাছুরটা কেমন করে মাম্মামের সাথে কত দুষ্টুমি করে, কোথায় জং করে, কথাই শুনি না।
Hey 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 hey, why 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 why, gel gel. Gide gide gide. Gel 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 gel. <laughs> Hey maşallah.
তোর কি কথা শুনি? আল্লাহ।